আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্রছাত্রী, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আবু সালেহ, প্রভাষক, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। এখন আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি সুশাসন প্রথম পত্রের প্রথম অধ্যায়ের একটি টপিক নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পাঠ সুশাসনের ধারণা ও সংজ্ঞা। এই পাঠ শেষে তোমরা সুশাসনের ধারণা লিখতে পারবে, সুশাসনের সংজ্ঞা দিতে পারবে। প্রিয় ছাত্রছাত্রী, আমরা মূল পাঠে চলে আসি। সুশাসন বা গুড গভর্নেন্সের ক্রমবিকাশ। বর্তমান বিশ্বের একটি আধুনিক ও জনপ্রিয় ধারণা হলো সুশাসন। সুশাসন প্রতিষ্ঠার উদ্যোগ প্রচেষ্টা যেমন একটি আধুনিক গণতান্ত্রিক ও কল্যাণমূলক রাষ্ট্রীয় কর্তৃপক্ষের জন্য জরুরি হয়ে পড়েছে, তেমনি তা দেশের জনগণের অধিকারে পরিণত হয়েছে। একটি সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নয়নের অন্যতম পূর্ব শর্ত এবং রাষ্ট্রীয় কাঠামোকে কাজে লাগানোর উন্নততর কৌশল। সুশাসনের ব্যবহার নতুন, তবে এর উৎপত্তি নতুন নয়। গ্রিক রাষ্ট্র দার্শনিক প্লেটোর লেখনীতে প্রথম সুশাসনের ইঙ্গিত পাওয়া যায়। প্লেটো বলেন, রাষ্ট্র হবে ন্যায়ভিত্তিক ও আদর্শ। ন্যায়ভিত্তিক আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করা গেলে জনগণের সার্বিক কল্যাণ নিশ্চিত হবে। এই বক্তব্যে সুশাসনের ইঙ্গিত পাওয়া যায়। রাষ্ট্রবিজ্ঞান বা পৌরনীতির জনক অ্যারিস্টটল বলেন, সুশাসনের মধ্যে উন্নত জীবন নিহিত আছে, আর সর্বোৎকৃষ্ট কল্যাণ সাধনই রাষ্ট্রের লক্ষ্য। কৌটিল্য তার অর্থশাস্ত্রে সুশাসন প্রতিষ্ঠার জন্য আইনের শাসন, দায়িত্বশীল প্রশাসন, যৌক্তিক ও ন্যায়ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ এবং দুর্নীতিমুক্ত প্রশাসনের উপর গুরুত্ব আরোপ করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী আফ্রিকার অর্থনৈতিক অধোগতির কারণে এ সমস্ত রাষ্ট্রের সামগ্রিক সুষ্ঠু ব্যবস্থাপনার লক্ষ্যে বিশ্বব্যাংক সুশাসন পদ্ধতির সূচনা করে। 1989 সালে বিশ্বব্যাংক সর্বপ্রথম সুশাসন পদ্ধতি ব্যবহার করে। সুশাসনের ধারণা ও সংজ্ঞা। সুশাসন একটি বহুমাত্রিক ধারণা যা সমাজবিজ্ঞানের বিভিন্ন শাখা বিভিন্ন দৃষ্টিকোণ, ক্ষেত্র এবং প্রেক্ষাপট থেকে ব্যাখ্যা করে থাকে। বিভিন্ন তাত্ত্বিক, আন্তর্জাতিক সংস্থা ও দাতা সংস্থা সুশাসন ধারণাটির সংজ্ঞা বা ব্যাখ্যা প্রদান করেছে। সুশাসনকে সুস্পষ্টভাবে সংজ্ঞায়িত করা কঠিন। বিশ্বব্যাংক সুশাসনকে সুস্পষ্টভাবে প্রকাশ করার জন্য 6টি সূচক চিহ্নিত করে, যথা: ক. বক্তব্য প্রকাশের স্বাধীনতা ও জবাবদিহিতা, ক. রাজনৈতিক স্থিতিশীলতা ও সহিংসতার অনুপস্থিতি।
গ, সরকারের কার্যকারিতা, ঘ, নিয়ন্ত্রণের মান, ও আইনের শাসন, চ, দুর্নীতি নিয়ন্ত্রণ। বাংলা সুশাসন প্রত্যয়টির ইংরেজি প্রতিশব্দ গুড গভর্নেন্স। গভর্নেন্স শব্দটি এসেছে গ্রিক গোভার্নাও শব্দ থেকে। গ্রিক গোভার্নাও শব্দের উৎপত্তিগত অর্থ হল জাহাজ পরিচালনা। উৎপত্তিগত অর্থে গভর্নেন্সের সাথে শুধু সরকারের কর্তৃত্ব নয়, আরো অনেক বিষয় জড়িত যা তার অর্থ থেকে বোঝা যায়। বাংলা সুশাসন মানে বাংলা ভালো শাসন বা কল্যাণমুখী শাসন। ব্যাপক অর্থে জনগণের কল্যাণ সাধনে যে শাসন ব্যবস্থা পরিচালিত হয় তাই সুশাসন। সুশাসন বা গুড গভর্নেন্স প্রত্যয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে হলে প্রথমে গভর্নেন্স বিষয়টি ভালো করে বুঝতে হবে। গভর্নেন্স বা শাসন, গভর্নেন্সকে রাজনৈতিক ব্যবস্থায় শাসন ব্যবস্থা হিসাবে দেখা হয়ে থাকে। ইংরেজি the Oxford ডিকশনারিতে শাসনের প্রক্রিয়া, শাসনের ক্ষমতা ও কর্তৃত্ব, ব্যবস্থাপনা কৌশল এবং নিয়ন্ত্রণের ব্যবস্থা হিসাবে গভর্নেন্সকে চিহ্নিত করা হয়েছে। বিশ্বব্যাংকের মতে সার্বিক উন্নয়নের লক্ষ্যে একটি দেশের সামাজিক ও অর্থনৈতিক সম্পদের ব্যবস্থাপনার জন্য ক্ষমতা প্রয়োগের পদ্ধতি হলো গভর্নেন্স। যেমন গ্রামীণ এলাকায় গভর্নেন্স প্রক্রিয়ার সাথে ভূস্বামী, মহাজন, কৃষক সমিতি, সমবায় সংগঠন, এনজিও, ধর্মীয় নেতৃবৃন্দ ইত্যাদি প্রভৃতি ব্যক্তি বা সংগঠন ভূমিকা পালন করে থাকে। সুশাসনের সংজ্ঞা। সুশাসন সম্পর্কে এমন একটি কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা। সুশাসন হচ্ছে এমন একটি কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থার প্রতিফলন যেখানে শাসক ও শাসিতের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। স্বাধীন বিচার বিভাগ, আইনের শাসন, মানবাধিকারের নিশ্চয়তা, সিদ্ধান্ত গ্রহণে সকলের অংশগ্রহণ, মতামত ও পছন্দের স্বাধীনতা এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা থাকবে। ম্যাকরনি সুশাসনের একটি চমৎকার সংজ্ঞা প্রদান করেছেন। তিনি বলেন, সুশাসন বলতে রাষ্ট্রের সাথে সুশীল সমাজের, সরকারের সাথে জনগণের এবং শাসকের সাথে শাসিতের সম্পর্ককে বোঝায়। দার্শনিক জন স্টুয়ার্ট মিলের মতে, যে শাসন ব্যবস্থায় জনগণ তাদের বিচার বুদ্ধি ও নৈতিকতার বিকাশ ঘটাতে পারে তাই সুশাসন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ খান বলেন, সুশাসন হলো একটি দেশের সামাজিক, অর্থনৈতিক এবং সম্পদের কার্যকরী ব্যবস্থা। তবে ব্যবস্থাটি হবে উন্মুক্ত, স্বচ্ছ, জবাবদিহিমূলক ও ন্যায্য সমতাপূর্ণ। এখন আমরা বলতে পারি যে প্রশাসনের যদি জবাবদিহিতা, স্বচ্ছতা, বৈধতা থাকে, এতে যদি অংশগ্রহণের সুযোগ উন্মুক্ত থাকে, বাক স্বাধীনতা সহ সকল রাজনৈতিক স্বাধীনতা সুরক্ষার ব্যবস্থা, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন, আইনসভার নিকট শাসন বিভাগের জবাবদিহিতা থাকে, তাহলে সে শাসনকে সুশাসন বলে। সুশাসন একটি রাষ্ট্র সমাজকে কাঙ্ক্ষিত উন্নয়নের দিকে নিয়ে যায়। সুশাসনকে একটি মানদণ্ড বলা যায়, যার সাহায্যে একটি সমাজের সামগ্রিক অবস্থা যাচাই করা যায়। যে সমাজ যত বেশি সুশাসন দ্বারা পরিচালিত হবে, সেই সমাজ তত বেশি অগ্রগতির দিকে এগিয়ে যাবে। প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই পর্যন্তই। এখন মূল্যায়ন, তোমরা উপরোক্ত আলোচনা থেকে কয়েকটি প্রশ্নের জবাব দিবে। সুশাসন ধারণাটির উদ্ভাবক কোনটি? সুশাসনের ইংরেজি প্রতিশব্দ কি? সুশীল সমাজ কি? সুশাসন কি? প্রথমেই আমরা আলোচনা করেছি সুশাসন ধারণাটির উদ্ভাবক হলো বিশ্ব ব্যাংক। সুশাসনের ইংরেজি প্রতিশব্দ হলো গুড গভর্নেন্স। সুশীল সমাজ কি? রাষ্ট্রের সরকারি কার্যক্রমের বাইরে অবস্থানকারী শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী হলো সুশীল সমাজ। সুশাসন কি? সুশাসন হলো এমন এক ধরনের শাসন ব্যবস্থা যেখানে প্রশাসনের কাজের জবাবদিহিতা, স্বচ্ছতা, বৈধতা থাকবে এবং রাষ্ট্রের কর্মকাণ্ডে জনগণের অংশগ্রহণের সুযোগ উন্মুক্ত থাকবে। এখন বাড়ির কাজ থাকবে, সুশাসনের প্রামাণ্য সংজ্ঞা তোমরা শিখে নিবে, এগুলি প্রায় সময়ই পরীক্ষায় এসে থাকে। তবে তোমরা একটা কথা বলে রাখি, বাজারে অনেক ধরনের বই আছে, কোনো বই আসলে সবচেয়ে সব দিক থেকে গ্রহণযোগ্য নয়, কিছু ছোটখাটো ভুল থাকে। তাছাড়া এক এক বইতে এক একটা টপিক ভালো লিখেছে। এজন্য আমার আলোচনাতে ক্লাসের মধ্যে বা স্লাইডে সবসময় তোমরা হুবহু কোনো একটা বইয়ের অনুসরণ পাবে না। আমি বিভিন্ন বই ফলো করেছি, তুলনামূলক যেটাকে ভালো মনে করেছি সেটি তোমাদেরকে পড়ার জন্য দিয়েছি। তবে তোমরা ওই বইগুলোর পাশাপাশি যে বই আমরা কিনতে বলেছি এটার পাশাপাশি আমার ক্লাসগুলো সবসময় অনুসরণ করবে, তাহলে মোটামুটি গ্রহণযোগ্য একটি পার্ট পাবে এবং যেটা তোমাদের সবসময় পরীক্ষার জন্য বিভিন্ন সময় কাজে আসবে। প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।